যারা নতুন লতি কচু চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে জানতে চান যে লতি কচু চাষের উপযুক্ত যে মাসটা বা সময়টা কখন এবং কিভাবে চাষ করব। এবং জমি তৈরি করার পর চারা রোপণের আগে কি কি সার ব্যবহার করতে হবে এক বিঘাতে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আরও কিছু বিষয় আলোচনা করবো যা আপনাদের খুবই জানা দরকার। তো দয়া করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তরুণ ও নতুন উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা আমাদেরকে ফোন কল করেন, মেসেজ করেন যে ভাই চারা রোপণের উপযুক্ত সময় কখন এবং জমি তৈরি থেকে সার কীটনাশক কী কী এগুলো ব্যবহার করতে হবে আমাদেরকে একটু দয়া করে জানাবেন। তো এই বিষয় নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি, আবারও আলোচনা করব। তার আগে দুইটা কথা আমি একটু বলতে চাই, একটু সময় নিচ্ছি। একটা ভাই আমাকে কমেন্ট করছে, তুই তুকারি করে বলেছে যে তিন চার মাস আগেও বলেছি যে চারা রোপণের উপযুক্ত সময় এখন, এবং তিন চার মাস পরেও বলতেছি যে চারা রোপণের উপযুক্ত মানে সময় এখন। তুই তো শালা চিটার বাটপার, তুই তো চারা বিক্রেতা, তুই তো চারা বিক্রি করার সময় এক এক সময় এক একটা কথা বলে থাকিস, এক মুখে এত মিথ্যে কথা কোথায় পাইস? তো আমি ওই ব্যক্তিকে ইন্ডিকেট করে এই ভিডিওটি বানাচ্ছি এবং সবাইকে জানাই, কারণ এই যে চারা রোপণটা কখন করবেন এই নিয়ে আমার অসংখ্য আলোচনা আমার এই চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো দেখবেন। এবং যে ব্যক্তিটা এই কথাটা বলেছে তার চোখ থাকতে অন্ধ, সে হলো একটা মনে করেন যে আবাল, আবাল চেনেন, সে হলো আবাল। কারণ আমার এই যে চারা রোপণ নিয়ে অনেকবার আমি আলোচনা করেছি অনেক ভিডিওতে, সে হলো এই কথাগুলো একটু কান্দে শুনিনি। তার কান থাকতে সে বয়রা, তার চোখ থাকতে সে অন্ধ। তো আমি আপনাদেরকে সেই আবালের উদ্দেশ্যে আবারও ক্লিয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, চারা রোপণের উপযুক্ত সময় দুইটা, একটা নভেম্বর ডিসেম্বর। যে আপনারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন যে লতি কাটতেছে, এটা কিন্তু ডিসেম্বর মাসে আমার চারাটা রোপণ করা মাস, আর গাছের বয়স প্রায় চার মাসের কাছাকাছি আসছে। তো এই যে যে লতিগুলো আমি পাচ্ছি, এটা কিন্তু আপনার নভেম্বর ডিসেম্বর মাসে যারা রোপণ করছে তারা লতি উঠাচ্ছে, প্লাস আমিও উঠাচ্ছি নতুন জমির। এবং এটা জুন জুলাই পর্যন্ত আমি লাগাতারভাবে আমি এখান থেকে লতি উঠাইতে পারবো, ক্লিয়ার। আর সবথেকে ভালো আর একটা হলো সিজন উপযুক্ত সময় যে বারো মাস কাল আপনি লতি উঠাতে পারবেন, সেটা হলো বর্তমান মে মাসের আজকে চোদ্দো তারিখ। এখন সবাই ধান উঠাইছে, এখন সেই জমিগুলো সবাই চাষাবাদ করতেছে এবং চাষাবাদ করতে করতে হলো জুন মাস পড়ে যাচ্ছে। অতএব জুন জুলাই পর্যন্ত আপনার সঠিক চারা রোপণের উপযুক্ত সময় এই মে মাস থেকে শুরু হয়েছে এবং জুন জুলাই পর্যন্ত যারা চারা রোপণ করবে সামনের বছরে জুন জুলাই আসা পর্যন্ত আপনার লাগাতার ফলন পাবেন এবং এই ফলনটা দুই মাস পর থেকে আসা শুরু হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ওই আবালেরও বলতেছি যে ভাই তুমি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা, দেখার পরে তারপরে তুমি হলো আমার নিয়ে ভিডিও বানাবা, কারণ তোমার মতন হলো এই আবাল মার্কা পোলাপানের কারণে আরও যারা আছে তারা বিভ্রান্তিতে পড়তেছে। অতএব তোমার কিছু ন্যূনতম জ্ঞান থাকা দরকার, ঠিক আছে? তারপরে তুমি ভিডিও করতে এসো। আর তুমি তো চাষি না, তুমি তো আসছো ইউটিউবিং করতে, নাহলে তুমি এইসব ভুলভাল কথা তুমি হলো বলো কী করে? হ্যাঁ, বলদের বাচ্চা বলদ। এখন যাই হোক, আপনাদেরকে বলি যে যারা নতুন লতি কচু চাষ করতে আসছেন, শুরুতে জমিটাকে সুন্দরভাবে আপনারা চাষ দিয়ে নেবেন। ধানের জমি যেভাবে আপনারা তৈরি করেন সেম একই ক্যাটাগরিতে আপনারা চাষ দেবেন, দিয়ে আপনারা মই দিয়ে আপনারা সুন্দর করে জমিটাকে সমান করে নেবেন। কাদা কাদা থাকবে, অতএব পানি ঢোকায় নিয়ে কাদা কাদা বা এক ইঞ্চি দেড় ইঞ্চি জমিতে পানি রাখবেন।
এবং ধানের জমি যেভাবে আপনারা তৈরি করেন সেভাবে তৈরি করার পরে চারা রোপণের আগে আপনারা এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশে এক বিঘা যেগুলো, এই হিসেবটা আমি দিচ্ছি যে আপনার বিশ কেজি ইউরিয়া এবং আপনার বিশ কেজি দেবেন আপনি পটাশ সার যেটা লাল সার, এবং আপনি থিওভিট দেবেন দুই কেজি, জিপসাম দেবেন হলো বিশ কেজি। এর পাশাপাশি আপনি বাংলা ড্যাপও দিতে পারবেন পঁচিশ কেজি মতন, বিশ কেজি দিলেন, দিয়ে আপনি সুন্দরভাবে এর সাথে হলো আপনি জৈব সার যেটা গোবর সার বলে সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। এই জৈব সারটা যদি থাকে আপনি যতটুকু পরিমাণে দিতে পারবেন, আপনার ক্যাপাসিটি থাকবে আপনি দিবেন, দিয়ে আপনি জমিতে সুন্দরভাবে আবার মিক্স করে দেবেন। মিক্স করার পরে দুই দিন পরে বা একদিন পরে আপনি সেখানে আপনি চারা রোপণ করবেন। এক হাত আপনার চারার থেকে চারার দূরত্ব এবং লাইনের থেকে লাইনের দূরত্ব দেড় হাত করে আপনি চারা রোপণ করে যাবেন। এই হলো চারা রোপণের উপযুক্ত সিস্টেম। এখন আর একটা বিষয় আপনাদেরকে বলি যে চারা রোপণের কতদিন পর থেকে আবার সার দেবেন, পনেরো থেকে বিশ দিন পর থেকে আবার সার দেবেন এবং কি কি সার দেবেন সেটাও আপনারা যারা আমাদের কাছ থেকে হলো পরামর্শ নিতে চান আমাদের ভিডিওর উপরে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। আপাতত শুরুটা আপনাদেরকে জানালাম এবং এই বিষয় নিয়ে আরও আলোচনা আছে আমার চ্যানেলে, আপনারা দেখে আসবেন A2Z। তারপরেও স্টেপ বাই স্টেপ আমি হলো আপনাদেরকে পরবর্তীতে আবারও দেবো, যেহেতু চারা রোপণের নতুন করে আবার সিজন শুরু হয়েছে, অতএব নতুন করে আপনাদেরকে আবারও এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং ভিডিও দেব। এবং আপনারা যারা বলেন যে ভাই তাহলে এই কিছু কিছু দিন গেছে সেখানে আপনারা চারা কীভাবে দিলেন, ডেলিভারি করলেন, তাদেরকে বলি যে আধুনিক পদ্ধতিতে আপনারা সঠিক চাষ নিয়ে আপনারা বারো মাসই চাষ করতে পারবেন, যে কোনো মাসে আপনি চারা রোপণ করতে পারবেন। তবে আপনার ট্রিটমেন্ট বাদে চারা নিতে হবে, ট্রিটমেন্ট আলা চারা নিলে হবে না, এই বিষয়টা ক্লিয়ার করে দিই। আর প্রতি পিস চারার মূল্য আমরা রাখতেছি মাত্র দুই টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আপনার জায়গা অনুযায়ী আড়াইশো টাকা থেকে দুইশো নব্বই টাকার ভিতরে হয়ে থাকে। এক বস্তায় এক হাজার পিস চারা, বারোশো পিস চারাও ধরে। হ্যাঁ, আর কেউ যদি বড় বস্তা নেয় সেক্ষেত্রে হলো একটা চার্জ অতিরিক্ত আপনার পেমেন্ট করতে হবে। তবে চারার মূল্য আপনার দুই টাকা করে দিতে হবে, এটা আমাকে, এবং ডেলিভারি চার্জ যা আসে সেটা আপনার ভিতরে। আর অতিরিক্ত যদি নেন সেক্ষেত্রে অবশ্যই আলোচনার সাপেক্ষে আপনার কাছ থেকে দামটি আমরা ডেলিভারি চার্জটা সেটা রাখার চেষ্টা করব সম্মানের ক্ষেত্রে। তো সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। যদি আপনারা কেউ লতি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাকে ফোন দিবেন, দিয়ে আমার কাছ থেকে আপনারা চারা নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সদা সর্বদা চেষ্টা করব ভালো তথ্য পরামর্শ দেওয়ার। তো এই ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।